আজকে অষ্টাদশ পুরাণ থেকে যে বিষয়টি আজকে পড়ে শোনাব সেটি শিবপুরাণের বিল্লপত্রের মাহাত্ম্য বা বেলপাতার এমন কি মাহাত্ম্য যেটা প্রায় সব পুজোতেই দেয়া হয়। বিল্লপত্রের মাহাত্ম্যের কথা প্রথমে যেটা বলা আছে যে বিল্লপত্রে শিব পূজা নিত্য যেই জন করে, লক্ষ গোদানের পুণ্য নিয়ে যায় সে স্বর্গপুরে। মানে বেলপাতা দিয়ে যে প্রতিদিন শিবের পূজা করে সে লক্ষ গোদানের পুণ্য নিয়ে স্বর্গপুরে যায়। এক সময় লক্ষ্মী দেবী নারায়ণকে জিজ্ঞাসা করলেন যে হে নারায়ণ, এ জগতে তোমার সবচেয়ে প্রিয় কে? সে কথা শুনে শ্রীহরি হাসতে লাগলেন। হাসতে হাসতে বললেন যে হে দেবী, তুমি আমার প্রাণ প্রিয়া। তবে যে ভক্ত আমাকে সর্বদা আমার কথা চিন্তা করে সেই জন আমার সর্বাপেক্ষা প্রিয়া। আমি তার হৃদয়ে সবসময় বিরাজ করি। যদিও সে কখনো আমাকে ভুলে যায়, আমি কিন্তু তাকে কখনোই ত্যাগ করি না। এমন ভক্তি একমাত্র শিবের। তাই শিবকে যে মেনে চলে এবং শিবের পূজা যে করে সে আমার কাছে অতি প্রিয় এবং আমাকে না ডাকলেও আমি তার কাছে প্রিয় হয়ে থাকি। শিবকে পূজা করলে সকল দিক থেকেই মঙ্গল, তা না হলে পদে পদে অমঙ্গল। আর যে যাই করুক, যে পূজাই করুক, শিব পূজা না করলে ততটা ফল পাবে না। শিব পূজা যে করে না সে হচ্ছে দুর্জন ব্যক্তি। একথা শুনে লক্ষ্মীপ্রিয়া বলে উঠলেন, হে প্রিয়, আমি তো বড়ই অভাগিনী, কারণ আমি এখনও পর্যন্ত শিবের পূজা করিনি। নারায়ণ তখন বললেন যে এটা কি তোমার দোষ? তোমার দোষ নয়, কারণ আমি তোমার কাছে কোনোদিনই শিবের মাহাত্ম্য কথা তুলে ধরিনি। তবে তুমি জানবে কেমন করে তুমি এবার থেকে নিত্য শিবের পূজা করো। যদি পদ্মফুল দিয়ে পূজা করতে পারো তাহলে শিব নিশ্চয়ই তোমার প্রতি সন্তুষ্ট হবে। শিব তুষ্ট হলেই সকল দেবতা তুষ্ট হন। তখন লক্ষ্মী আনন্দিত হয়ে প্রতিদিন 100টি পদ্মফুল তুলে শিবের স্বর্ণ শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে সেখানে পুজো করতে থাকেন। এক বছর পূজা করার পর যখন বছরের শেষ দিনে যেদিন পুজো করতে যাবেন সেদিনে পূর্বের দিনের মতোই গুনেছেন যে কতগুলো পদ্ম আছে, দেখলেন 100টাই পদ্ম আছে। তিনবার গুনেছেন, তিনবারই দেখা গেল যে 100টাই পদ্ম আছে। এবং গঙ্গা জল দিয়ে ধুয়ে সবগুলো পদ্মকে ধুয়ে তিনি শিবের পূজা করতে বসলেন। অন্তর্যামী ত্রিলোচন লক্ষ্মী দেবীকে পরীক্ষা করার জন্য সেই শত পদ্ম থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন। এদিকে লক্ষ্মী দেবী শিবলিঙ্গের উপর একটার পর একটা পদ্ম দিতে থাকেন। শেষে গন্তি করে দেখেন দুটি পদ্ম কম আছে। তিনবার গণনা করার পরও এমন কী করে ভুল হয় সেটা লক্ষ্মী দেবীর মনে কিছুতেই সমাধান হচ্ছে না। কে আমার পদ্ম চুরি করলো? তাহলে কি গণনায় ভুল হয়েছে? আমি কি গণনার সময় অন্যমনস্ক ছিলাম? এ পূজা তাহলে কি বিফলে গেল? এখন আমি দুটো পদ্ম পাবো কোথায়? এখন যদি পদ্ম তুলতে যাই তাহলে তো পূজার বিঘ্ন হবে। তখন হঠাৎ করে লক্ষ্মী দেবীর মনে পড়ে গেল যে একদিন আমার স্বামী বলেছিলেন, তুমি আমার প্রিয়তমে ফুল্ল সরোবর, ফুলের সরোবর, আর এই সরোবরে তোমার দুটি স্তন যেন দুটি সুন্দর কমল। এখানে কমল মানে পদ্ম। তাহলে আমার নাথ যখন এই কথা বলেছে তখন তার বাক্য কখনো মিথ্যা হবার নয়। কাজেই এই দুটি স্তন পদ্মে আমি শিবলিঙ্গ পূজা করব। এই কথা চিন্তা করে একটি ছুরি ডান হাতে ধরলেন এবং একটি স্তন কেটে শিবলিঙ্গের উপর দিলেন। তারপর পঞ্চাক্ষর মন্ত্র উচ্চারণ করে পূজা করলেন। তারপর অন্য স্তনটি ছেদন করার জন্য দেবী যখন প্রস্তুত হলেন তখন হঠাৎ শিব দিব্যমূর্তি ধারণ করে সোনার লিঙ্গের উপর দাঁড়িয়ে দর্শন দিলেন দেবীকে। হাত তুলে লক্ষ্মীকে বললেন, দেবী, তুমি আমার দ্বিতীয় স্তনটি, তুমি তোমার দ্বিতীয় স্তনটি ছেদন করো না। তোমার হৃদয়ের অপূর্ব ভক্তিতে আমি বিগলিত। আমার আশীর্বাদে তুমি যে স্তনটি ছেদন করেছ তা পূর্বের মতোই হয়ে যাবে। আমার লিঙ্গের উপর যে স্তনটি দান করেছ তা কখনোই ব্যর্থ হবে না। এই স্তন একটি বৃক্ষের রূপে জন্মাবে, তার নাম হবে শ্রীফল। শ্রীফল মানে বেল। ওই শ্রীফল বৃক্ষের পত্র দ্বারা আমার পূজা করলে আমি খুবই সন্তুষ্ট হব। আমার স্বর্ণলিঙ্গ তৈরি করে সোনারূপা প্রবালাদি দ্বারা পূজা করলে তেমন তুষ্ট হব না যেমন তুষ্ট হব এই বিল্লপত্রের দ্বারা পূজা করলে।
যে আমাকে বিল্লপত্র দ্বারা পূজা করবে তাকে মোক্ষ দান করতে পারি। এরপর লক্ষ্মী অনেক স্তব স্তুতি করলেন শিবের। শিব তখন তাকে বললেন, দেবী, তোমার স্তবে আমি খুব প্রীত, এখন আমার কাছে বর চেয়ে নাও। লক্ষ্মী দেবী বললেন, আমি অন্য কোনো বর চাই না, একটি মাত্র বর চাই, তোমাতে যেন আমার অচলা ভক্তি থাকে, কারণ তোমাকে ভক্তি করলেই আমি শ্রীহরি বা নারায়ণের প্রতি ভক্তি করতে পারব। শিব তখন বললেন, তথাস্তু। একথা বলে লক্ষ্মী দেবীর কাটা স্তনটি নিয়ে ত্রিশূলের দ্বারা মাটিতে পুঁতে দিলেন। তারপর তিনি সেখান থেকে অন্তর্হিত হলেন। সেই রোপিত স্তনরূপ পদ্মের বীজ ক্রমে বৃক্ষ জন্মগ্রহণ করল। অপূর্ব তার পাতা, একটি বিনতেই তিনটি পাতা। তারপর সেই বৃক্ষকে দেখার জন্য ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ সকল দেবতা সেখানে এলেন। দেবতাগণ সেই ত্রিপত্র বিল্লকে বা তিন পাতাযুক্ত বিল্লকে আনন্দে প্রণাম করলেন। সকলে সম্বোধন করে নারায়ণ বললেন, এই বিল্লপত্রের উপরের পত্রটি, আমরা জানি বেলপাতা তিনটি থাকে একটি বৃন্তের উপর, এখানে তিনটি পাতার উপরে তিনজন অবস্থান করেন। ওপরের পাতায় যেটা স্বয়ং নারায়ণ বলেছেন, উপরের পত্রটি স্বয়ং শিব, বাম পত্রে ব্রহ্মা আর দক্ষিণ পত্রে আমার অধিষ্ঠান। মানে ওপরে শিব, বাম দিকে ব্রহ্মা, ডান দিকে নারায়ণ শ্রীবিষ্ণু। এই বিল্লপত্রে কেউ পা দিয়ে স্পর্শ করলে কিংবা লঙ্ঘন করলে তা নিশ্চিত মরণ জানবে। বিল্লপত্রে শিব পূজা করলে শিব খুব সন্তুষ্ট হবেন। তবে বিল্লপত্র দিয়ে সূর্য ও গণেশের পূজা করবে না। বিল্লপত্র দিয়ে শিব পূজা করলে লক্ষ ধেনুদানের ফল পাবে। সেটা প্রথমেই বলা আছে যে লক্ষ গোদানের পুণ্য নিয়ে যায় সে স্বর্গপুরে, বিল্লপত্রে শিব পূজা নিত্য যেজন করে। এমনকি চৈত্র মাস থেকে 4 মাস বিল্ল মূলে বেলগাছের গোড়ায় জলদান করলে পিতৃকুল পরিতৃপ্ত হয়। এখানে আমরা যদি বেলগাছের পাতার দিকে দেখি তাহলে তিনটে পাতাই আছে। এবং এখানে এই যে শিবপুরাণে বলছেন যে লক্ষ্মী দেবীর স্তন থেকে বেল গাছের জন্ম হয়েছে এবং শ্রীফলটা যদি আমরা আড়াআড়িভাবে ফাটাই তাহলে দেখা যাবে যে ভিতরের যে শয্যাটা, যেমন স্তনের ভিতরে কি থাকে না মাতৃদুগ্ধ থাকে, এবং সেই দুগ্ধগুলো আমরা যেটা ডাক্তারিতে দেখেছি যে দুগ্ধগুলো এক একটা গ্রন্থি থেকে বেরিয়ে আসে আর নালী থাকে, ওই নালীগুলো এক জাতে মিলিত হয় এইভাবে। আর এই আঙুলগুলোকে যদি এক একটা নালী হিসাবে ধরা হয়, বেলটাকে যদি আড়াআড়িভাবে ফাটানো হয়, দেখা যাবে যে প্রত্যেকটি বীজের চারিদিকে আঠা আছে, আর এইভাবেই এক একটি সারিতে অনেকগুলো বীজ থাকে, শয্যা বিন্যাসটা এইভাবেই থাকে। এবং মাতৃস্তনের মতোই বেল বা শ্রীফলের আকারটি দেখতে পাওয়া যায়। আর বেলের উপকার সে তো সবাই জানে যে হজম শক্তি থেকে শুরু করে অনেক কিছুতেই উপকার হয়। বেলপাতা নিয়ে, বেলপাতা একটা আমি।